নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে দূর হবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই ৭টি বড় মারাত্মক ঘটনা ঘটবে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা অনেকাংশে পরিবর্তন পাবেন। কলিযুগের সবচেয়ে বড় ঘটনা এবার কিন্তু ঘটতে চলেছে, জানলে আপনি চমকে উঠবেন। কারণ শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ পাবেন এবং গুরু গ্রহ অর্থাৎ দুটি শুভ গ্রহ বৃহস্পতি এবং শুক্র গ্রহের কৃপা আশীর্বাদের জেরেই আপনার ডিসেম্বর মাসের মধ্যে আপনার জীবনে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে দূর হবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু এই সময়টা আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনার টাকা পয়সার অভাবগুলো দূর করাবে, বিভিন্ন দিক থেকে চিন্তামুক্ত করাবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। তো এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ, একেবারেই কিন্তু পজিটিভ হতে চলেছে, যার মাধ্যমে লাভবান হবেন। যারা দীর্ঘদিন ধরে অর্থকড়ি উপার্জন করে কোনো মতে ধরে রাখতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার অর্থকড়ি ধরার সুযোগ সুবিধা আসবে, অর্থকড়িগুলো সঞ্চয় করতে পারবেন। কিংবা যারা দীর্ঘদিন ধরে অর্থকড়ি ইনকাম করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার আয় ইনকামের রাস্তাটা প্রবল হবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে থাকবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ বলা যেতে পারে, কারণ শুক্র এবং বৃহস্পতি দুটি গ্রহের শুভ প্রভাব পাবেন। আর জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহকে খুব শুভ গ্রহ বলে মানা হয়ে থাকে। শুক্র গ্রহকে আমরা ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ বলে মেনে থাকি এবং বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ, অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো কাজকর্মে জ্ঞান কিংবা আপনার যে কোনো পারদর্শিতা বৃহস্পতি গ্রহের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো এই সময় আপনাদের কেরিয়ারের জায়গায় কেমন ফলটা পাবেন, টাকা পয়সার দিক থেকে কতটা আপনি উপার্জন করতে পারবেন, আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনার জীবনে কিন্তু দুঃখে যে দিন সেগুলো কিন্তু এবার বদলে যেতে চলেছে, সুখের মধ্য দিয়ে আপনি এগিয়ে যাবেন। আপনার সম্পর্কের দিক থেকে কেমন ফলটা পাবেন, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন, আপনাদের স্বাস্থ্যটা কেমন থাকবে, সমস্ত কিছু আলোচনায় জানিয়ে দেব। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি পরিবর্তনটা পেতে চলেছেন আজ থেকে। তো ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট সবকিছু দূর করে এগিয়ে যেতে পারবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিংবা শুক্রের যে প্রভাব, প্রথমত আপনার যে টাকা পয়সার জায়গাটা কিন্তু অনুকূলে হতে চলেছে। টাকা পয়সার জায়গায় আপনারা বেশ কিছু পরিবর্তন পাবেন। যারা ইতিমধ্যে টাকা পয়সার খরচপাতি নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সার খরচপাতি থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ শুক্র গ্রহের যে পরিবর্তনের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশির একাদশ ঘরের দিকে, যার কারণে শুক্র গ্রহ পরিবর্তন হয়ে একাদশ ঘরের দিকে অবস্থান করার কারণেই কিন্তু এই যে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে অর্থকড়ির ব্যাপক একটা আগমন পাবেন। যারা আর্থিকভাবে সমস্যায় ছিলেন, অর্থকড়ি নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থকড়ির দিকটা একেবারেই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা পজিটিভলি ফল পাবেন। আর সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি আপনার কিন্তু অর্থকড়ির ঘরে, যার কারণে অর্থের আগমনগুলো পাবেন। অর্থের দিক থেকে আপনারা অগ্রগতি করবেন। যারা পিছিয়ে রয়েছিলেন অর্থকড়ির অভাবের কারণে কোনো কাজ শুরু করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এবং আপনারা যারা কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন, কাজবাজের জায়গায় ঠিকঠাক মনোনিবেশ করতে পারছিলেন না, কিংবা আপনারা কোন কাজ করবেন কোন কাজ করবেন না ইতিমধ্যে যে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলোও আপনাদের দূর হবে, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনার রাশির দশম ঘরে প্রথমত শুক্রের অবস্থান, তারপরে পরিবর্তনশীল একাদশ ঘরে। তো শুক্রের অবস্থান ইতিমধ্যে আপনার জন্য পজিটিভ। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনার কাজকর্মের জায়গায় মজবুতি পরিস্থিতি তৈরি করাবে। আপনি অনেকটা উচ্চ পদের কাজ পাবেন, যে কাজে রয়েছেন সেই জায়গা থেকে উচ্চ পদে যেতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা হয়তো মনপছন্দ কাজটা পাচ্ছিলেন না, এবার কিন্তু মনপছন্দ কাজগুলো পেয়ে যাবেন, পদোন্নতি করতে পারবেন। যারা বেতন নিয়ে চিন্তায় ছিলেন, বেতনটাকে বাড়াতে পারছিলেন না, কিংবা আপনি আপনার টার্গেটগুলো নিয়ে চিন্তায় ছিলেন, টার্গেটগুলোকে পূরণ করতে পারছিলেন না, তো ইতিমধ্যে আপনার কিন্তু সেই টার্গেটগুলো পূরণ হবে, যার মাধ্যমে জীবনের সমস্যাগুলো থেকে আপনি চিরতরে মুক্তি লাভ করতে পারবেন এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনার জীবনের পরিবর্তনটা নিয়ে আসতে পারে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি সফল হতে পারবেন। তো সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছেন তারা হঠাৎ হঠাৎ করে যোগাযোগের মাধ্যমটা পেয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাবের কারণে যাদের কাজগুলো আটকে রয়েছিল, এবার কিন্তু সেই কাজগুলো আপনার এগিয়ে যেতে চলেছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে আপনারা ব্যবসাপাতির জায়গায় যে চিন্তা নিয়েছিলেন, কারণ ব্যবসাপাতির জায়গায় কেতুর প্রভাব আপনাকে ক্ষতিগ্রস্ত করে চলেছিল, এবার কিন্তু বৃহস্পতির যে দৃষ্টিটা আপনার জন্য ব্যবসাপাতির জায়গায় লাভের সুযোগগুলো নিয়ে আসবে, ব্যবসাপাতির জায়গায় অগ্রগতি দেওয়ার সুযোগটা তৈরি করাবে, যেটার মাধ্যমে লাভবান হবেন। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন, কিংবা পুরনো ব্যবসা নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবারে গিয়ে যেতে পারবেন। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা সুফলটা পাবেন বৃহস্পতির কৃপা আশীর্বাদের জেরেই। আপনার সপ্তম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে বৃহস্পতি, যার কারণে নতুন ব্যবসা শুরু হতে পারে। ব্যবসার ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে বড় মাপের একটা লাভের আশা আপনি রাখতে পারেন, কিংবা যারা পিছিয়ে পড়েছিলেন, পুরনো ব্যবসা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, তাদের ক্ষেত্রে আবার সেই ব্যবসাটা উঠে দাঁড়াতে পারে। নতুনভাবে আপনি ব্যবসাটাকে সাজিয়ে গুছিয়ে চালিত করতে পারেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ।
আর যারা টাকা পয়সা সঞ্চিত করতে পারছিলেন না, এবার করতে পারবেন, কারণ বৃহস্পতি বক্রির যে প্রভাব আপনার রাশির বিশেষ করে দ্বিতীয় ঘরের দিকে, যার কারণে আপনারা অর্থকড়ি সঞ্চিত করতে পারবেন, অর্থকড়ি সঞ্চয়ের মাত্রাটাকে বাড়াতে পারবেন, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। আর ইতিমধ্যে যারা কোনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, সেটা প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন, যে কোনো জায়গায় আপনি হয়তো সম্পর্ক নিয়ে টেনশনে রয়েছিলেন, সেই সম্পর্কের টেনশনগুলো আপনার দূর হবে। সম্পর্কের দিক থেকে আপনারা অগ্রগতি পাবেন, সম্পর্কের দিক থেকে মাধুর্যতাগুলো তৈরি করতে পারবেন, কারণ বৃহস্পতির প্রভাবের জেরেই আপনার সম্পর্কের দিক থেকে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। যারা কোনো ধরনের সমস্যাগ্রস্ত হয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সম্পর্কগুলো এবার কিন্তু ধীরে ধীরে পজিটিভের দিকে এগিয়ে যাবে, আপনারা সমাধান আনতে পারবেন। যারা সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন তারা সেই বিবাহিত জীবনের সম্পর্কটাকে মজবুত করতে পারবেন। তো সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ, সময়টা কিন্তু একেবারেই পজিটিভ আপনার জন্য বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন আকস্মিকভাবে কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে চলে আসতে পারে, সেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর আপনার ক্ষেত্রে এই সময় অর্থকড়ির দিকে খুব পজিটিভ ফল রয়েছে। অর্থকড়ির আনাগোনা, lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গা থেকে একটা ব্যাপক পরিমাণে লাভের সুযোগ পেয়ে যেতে পারেন। ভাগ্যটা আপনার সাথ দিতে পারে, হঠাৎ করে একটা লাভ আপনার যে কোনো ধরনের ঝামেলাগুলোকে মিটিয়ে দিতে পারে। আর এই সময় আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবন আগের থেকে ভালো কাটবে, কারণ বৃহস্পতির যে দৃষ্টি আপনার পারিবারিক জীবনের ঘরে, যার কারণে আপনারা পারিবারিক জায়গাটা ভালো কাটাতে পারবেন, পরিবারের সাপোর্টটা পাবেন। পরিবার নিয়ে চিন্তা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো যাদের চলছিল তারা কিন্তু এবার সেই পারিবারিক ঝামেলাগুলো মেটাতে পারবেন। হয়তো দীর্ঘদিন ধরে কোনো অপর ব্যক্তির মাধ্যমে, বাইরের ব্যক্তির মাধ্যমে আপনি সমস্যায় ছিলেন, সেই সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক সাপোর্টগুলো পাবেন। যারা সহপরিবার মিলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনারা এগিয়ে যাবেন, যে কোনো ধরনের নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তো সময়টা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সময়, যেটার মাধ্যমে গুরুত্বগুলো আপনারা নিশ্চিত রূপেই পেতে থাকবেন বা পেয়ে যাবেন। এই সময়টা আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত রূপে আপনারা পরিবর্তনটা পাবেন। যে কোনো ধরনের বিপদে কিংবা ঝামেলা ঝঞ্ঝাটে পড়ে থাকলে আপনারা পারিবারিকভাবে সাপোর্টগুলো পেয়ে যাবেন। আর এই সময় আপনাদের জন্য পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি করাতে পারে, হঠাৎ করে পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারেন। এই সময় আপনাদের বিশেষ করে প্রেম জীবনের পরিস্থিতিটা গুরুত্বপূর্ণ, কারণ প্রেম জীবনের ঝামেলাগুলো ত্যাগ করতে হবে, অশান্তিগুলো ত্যাগ করতে হবে। এই সময় প্রেমের ক্ষেত্রে একটা চিন্তা কিন্তু থাকতে পারে, প্রেম সম্পর্ক ভেঙেও যেতে পারে, কিংবা যারা বহুদিন ধরে প্রেমের জায়গায় ঝামেলা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে আরও খানিকটা ঝামেলা বাড়তে পারে। তাই যারা প্রেম সম্পর্কে রয়েছেন গুরুত্ব রাখবেন। হঠাৎ হঠাৎ করে পরিবর্তনটা দেখা দিতে পারে, কিংবা কোনো ক্ষেত্রে আবার হঠাৎ করে প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতি হয়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতিও তৈরি হতে পারে।
তাই আপনারা যেদিকে যাবেন প্রেম সম্পর্কে কিন্তু সাবধান থাকার চেষ্টা করবেন, নচেত আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, নচেত আপনারা বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাটগুলো পোয়াতে পারেন। তাই প্রেম নিয়ে যারা রয়েছেন এই সময়টা আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে, সাবধান থাকতে হবে, নচেত আপনি কোনো বিপদগ্রস্ত হতে পারেন। আর এই সময়টা আপনাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় পরিস্থিতি মোটামুটি আপনাদের জন্য বাধাগ্রস্ত। এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে তেমন একটা ভালো ফল পাবেন না। আপনি হয়তো এগোতে চাইছেন কিন্তু এগোতে পারছেন না, পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন, মনটা বসাতে পারছেন না, মানসিক ডিপ্রেশনগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে। তো এমন খানিকটা মনোভাব কিন্তু কাজ করতে পারে। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বাধাগুলো আসতে রয়েছে এবং আসতে থাকবে কিছুটা সময়। তো আপনারা কিন্তু এই সময় পড়াশোনায় মনোযোগটা দিন, কঠোরভাবে পরিশ্রম করে এগিয়ে চলার চেষ্টা করুন, নচেত পড়াশোনায় ঠিকঠাকভাবে মনোনিবেশ করতে পারবেন না, যার কারণে আপনারা পিছিয়ে পড়বেন, যার কারণে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে পারেন। তাই এই সময়ে আপনাদের গুরুত্বটা দেওয়া উচিত। যারা পড়ুয়া রয়েছেন, টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যদি পড়াশোনা করতে চাইছেন, আপনারা বাধাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। মানসিকভাবে আপনাদেরকে পজিটিভ থাকার চেষ্টা করতে হবে, কারণ মানসিক কিছু বিষণ্ণতা আপনাকে পিছিয়ে দিতে পারে। এই সময় স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনার মোটামুটি ফল থাকবে, কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ, এমন একটা পরিস্থিতি দেখা দিতে পারে। মনটাকে শান্ত রাখতে হবে, কারণ মানসিক অধৈর্যতা কাজ করতে পারে। যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে সেই রোগগুলো বাড়বাড়ন্ত হতে পারে। তাই রোগের ক্ষেত্রে গুরুত্ব দিন। শারীরিকভাবে যতটা আপনারা পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, শারীরিক দিক থেকে যতটা আপনারা গুরুত্ব দেবেন তত কিন্তু সুফলটা পাবেন। কারণ যে জায়গায় গ্রহগতির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু শারীরিক ডিপ্রেশনগুলো খানিকটা হয়তো দেখা দিতে পারে। আপনারা পুরনো রোগ নিয়ে কোনো ঝামেলায় পড়ছেন, এমন একটা পরিস্থিতি দেখা দিতে পারে। কিন্তু আপনাদের কেরিয়ার বা ব্যবসাপাতি কিংবা টাকা কড়ির ব্যাপক একটা লাভ আপনি পাবেন, কারণ কেরিয়ারের জায়গায় উন্নতি পাবেন, টাকা কড়ির আগমন হবে, যে কোনো উৎস থেকে যে কোনো মাধ্যম থেকে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। যারা দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন কেরিয়ার নিয়ে কিংবা ব্যবসাপাতি নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই পরিবর্তনশীল। কিংবা যারা কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এই যে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে সেই সব ব্যাপারে অগ্রগতিগুলো ঘটবে। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পাবেন, কেরিয়ার নিয়ে আপনাদের দুশ্চিন্তাগুলো একেবারেই মিটে যেতে চলেছে, কিংবা আপনারা কোনোভাবে কোনো টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো কিন্তু ধীরে ধীরে আপনার মিটে যাবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনারা অর্থ সঞ্চয়ের দিকে মনটা বসাতে পারবেন, কিংবা অর্থের আগমনগুলো দেখতে পাবেন। হুটপাট করে যে কোনো দিক থেকে অর্থ আসতে পারে, বিদেশ থেকে বাইরে থেকে অর্থ আসতে পারে, কিংবা যারা ব্যবসাপাতি করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তো সেই জায়গা থেকে কিন্তু বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভ করতে পারবেন। তো যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের কিন্তু অগ্রগতি হবে।
তবে বেশ কিছু জায়গায় আপনাকে গুরুত্ব দিয়ে চলতে হবে, যার মাধ্যমে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের যে দুঃখ যন্ত্রণাগুলো কিন্তু দূর হবে জীবন থেকে। কারণ আপনাদেরকে এই সময়ে খানিকটা খেয়াল দিতে হবে পড়াশোনা কিংবা আপনার প্রেম জীবনের দিকে খানিকটা খেয়াল রাখতে হবে, কিছুটা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। বাদবাকি মোটামুটি আপনাদের জন্য কিন্তু এগিয়ে যাওয়ার জন্য অনেকটাই অনুকূল পথ দেখাচ্ছে। তিনটি জায়গায় আপনি যদি সাবধান থেকে যান, নিশ্চিত আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন আসবে। 7টি বড় মারাত্মক ঘটনা ঘটবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে থাকবেন। আর আজ থেকে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে দূর হবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনি কিন্তু কলিযুগের সবচেয়ে বড় ঘটনা দেখতে চলেছেন, যেটার সাক্ষী আপনি থাকবেন আর যার জন্যই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। তিনটি জায়গায় সাবধান থাকুন, বাদবাকি সব জায়গায় আপনি কিন্তু ফাটাফাটিভাবে এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহ গতির যে উপস্থিত অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের আলোচনার আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সবার আগে।